হ্যাঁ, বলেন। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সম্মানিত সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আমরা এসেছি। আগামীকালকে যে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে, সেই অনুষ্ঠানের দাওয়াত পৌঁছে দিতে। আমাদের দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার কাছে এই দাওয়াত পৌঁছে দিতে, একই সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সালাম পৌঁছে দিতে। আমরা এই জন্যই এসেছি এবং আমরা সবাই ওনার আরোগ্য কামনা করি, তিনি যেন দ্রুতই সুস্থ হয়ে ওঠেন এবং তিনিও যে প্রফেসর ইউনূসকে সালাম জানিয়েছেন এবং আমাদের অনুষ্ঠানের, আগামীকালকের অনুষ্ঠানের সফলতা কামনা করেছেন।
স্যার, ম্যাডামের পক্ষ থেকে মানে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার বিষয়ে কেমন রেসপন্স পেলেন বা কি অবস্থা?
আমরা তো তেমন বিস্তৃত কথা হয়নি, কিন্তু আমরা তো যেটা দেখেছি এবং তিনি যতটুকু বলেছেন, তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং তিনি এটাকে স্বাগত জানিয়েছেন এবং তিনি মনে করেন যে এটা বাংলাদেশের জন্য একটা নূতন, একটা বিরাট মাইল ফলক এবং বাংলাদেশের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করার ব্যাপারে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা যাবে না।
এই আলোচনাটা আর এখানে না করা ভালো। এখানে যে সাবজেক্টে এসেছি, আমার মনে হয় ওই সাবজেক্টের মধ্যে কথা হয়।
আপনাদের আর কিছু বলার আছে?
না, বলার মধ্যে আমরা জানি যে কালকে বাংলাদেশে যে জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরিত হতে যাচ্ছে, এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটা সবচাইতে বড় ঘটনাগুলোর একটি। গত 54 বছরে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর সংবিধানের বা রাষ্ট্র ব্যবস্থার এত বড় সংস্কারের উদ্যোগ কখনো নেওয়া হয়নি। তো এই জুলাই সনদ স্বাক্ষরের যে ঐতিহাসিক অনুষ্ঠান হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানে বাংলাদেশের গণতন্ত্রের একজন অবিসংবাদিত নেত্রী হিসাবে বেগম খালেদা জিয়ার উপস্থিতি, এটা খুব স্বাভাবিক একটা ডিমান্ড। তিনি শারীরিক কারণে উপস্থিত হতে পারেন অথবা না পারেন, তাকে আমন্ত্রণ জানানো একটা খুবই মানে কি বলবো যে অবধারিত একটা বিষয়। তো জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, তিনি খুব অগ্রাধিকার ভিত্তিতে বা বিশেষ গুরুত্বের সঙ্গে তাকে আমন্ত্রণ দেবার জন্য, আমন্ত্রণ জানাবার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বেগম খালেদা জিয়া, যিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের এক আইকন, তার কাছে আমরা আমন্ত্রণ পৌঁছানোর জন্য এসেছি। যেহেতু তিনি এখন হাসপাতালে একটা রেগুলার চেক আপে আছেন, আমরা সেখানে গিয়ে তাকে দেখে এসেছি।
তার কাছে আমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছি, প্রফেসর ইউনূসের সালাম পৌঁছে দিয়েছি এবং একইভাবে তিনি প্রফেসর ইউনূসের এই যে উদ্যোগ, এটা অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং এই ঐতিহাসিক মুহূর্তে তিনি বলেছেন, আমার শরীর ভালো থাকলে আমি অবশ্যই সেখানে সশরীরে যেতাম, কারণ এরকম একটা ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণে উপস্থিত হতে পারাটা একটা সৌভাগ্যের ব্যাপার। তো যেহেতু তিনি হসপিটালে, তার পক্ষে হয়তো সম্ভব হবে না যাওয়া, তিনি এটার সর্বাঙ্গীন সাফল্য কামনা করেছেন। ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসের প্রতি তিনি তার যে সমর্থন এবং তার যে দোয়া, তিনি সেটা আমাদের কাছে পুনঃপ্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই সংস্কার প্রচেষ্টার সঙ্গে সর্বাত্মকভাবে তিনি এবং তার দল আছে।
আমরা কি প্রশ্ন করবো না একটা?
ঠিক আছে,
আচ্ছা, কোনো পলিটিক্যাল পার্টি যদি না যায়, ধরেন এখন তো এনসিপি গুরুত্বপূর্ণ একটি দল 5 আগস্টের পরে বিশেষ করে গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে, সেক্ষেত্রে আপনাদের এই যে আগামীকালকের যে আয়োজন, সেটা কোনো রকম প্রশ্ন করতে হবে কিনা আপনাদের?
প্রথম কথা হলো, আমরা কোনো কিছু নেগেটিভ ভাবতে চাই না এবং আমরা ভাবার সেরকম কোনো অবকাশও আমরা দেখি না। জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সহসভাপতি একটু আগে একটি সংবাদ সম্মেলন করেছেন, সেখানে আপনাদের সহকর্মীরা এ বিষয় সহ নানা বিষয়ে তাকে প্রশ্ন করেছেন, তিনি জবাব দিয়েছেন। আমরা আশা করি কালকে এই ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠানে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হবেন এবং স্বাক্ষর করবেন। এই সনদ অনুযায়ী বাংলাদেশ এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রা শুরু করবে অচিরেই। এটাই আমাদের প্রত্যাশা এবং আমাদের বিশ্বাস। ধন্যবাদ।
আমরা দৃঢ়ভাবে তার বিশ্বাস করি, আমরা দৃঢ়ভাবে তার বিশ্বাস করি। সবাই উপস্থিত থাকবেন।
আরেকটি তথ্য আমি বলতে ভুলে গেছিলাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন, প্রফেসর ইউনূসের পক্ষ থেকে, মাননীয় প্রধান উপদেষ্টা তার পক্ষ থেকে একটি আমন্ত্রণ পত্র জনাব তারেক রহমানের জন্য আমরা হস্তান্তর করেছি চেয়ারপারসনের একান্ত সচিবের কাছে। দুটো আমন্ত্রণ পত্র, ম্যাডাম খালেদা জিয়ার আমন্ত্রণপত্রটা আমরা তার হাতেই হস্তান্তর করেছি, তিনি খুলে দেখেছেন, এটা ডিজাইন, এটা লেখা সবকিছু উনি খুবই প্রশংসা করেছেন। বলা বাহুল্য যে এই ডিজাইনটা মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কনসেপ্টে তৈরি করা হয়েছে। এমন একটা আমন্ত্রণপত্র যেটা প্রজন্মের পর প্রজন্ম সংরক্ষণ করা যাবে, একটা ঐতিহাসিক দলিল হিসাবে। আর জনাব তারেক রহমান সাহেবের আমন্ত্রণপত্র আমরা একান্ত সচিবের কাছে হস্তান্তর করেছি।
আপনি একটু বলবেন জনাব তারেক রহমানের কোনো মেসেজ আছে কিনা?
ধন্যবাদ।
ওনার তো মেসেজ থাকতেই পারে, আপনি তাও
Thank you.
thank you.
ভালো থাকবেন।
Thank you.
আমার কাছে কয়েকটা দেন।